ডিমলায় রাস্তায় চলাচলে বাধা দেওয়ায় থানায় অভিযোগ।
ST Bangla TV, দেশের কল্যাণে অঙ্গীকারবদ্ধ।
ST Bangla TV প্রতিবেদনে তথ্যচিত্রে রয়েছেন নীলফামারী জেলা প্রতিনিধি মোহাম্মদ মামুন। ডিমলায় চলাচলের রাস্তায় বাধা দেওয়ায় থানায় লিখিত অভিযোগ করেন মিনারুল ইসলাম। ঘটনাটি ঘটেছে নীলফামারী ডিমলা উপজেলার ঝুনাগাছ চাপানি ইউনিয়ন কলেজপাড়ায়।
আমরা এই রাস্তা দিয়ে হাঁটি, আমাদেরকে চলাফেরা করতে দেয় না। এখন আমাদেরকে আমরা যদি ফাইনাল পরীক্ষা দিতে যাই আমাদেরকে বাধা দেয়, আমাদেরকে মানে বাধা দেয় যারা হলো ওই যে ওহিদুল আর হাফেজ দুলাল। আমাদেরকে যদি যাই আমরা আমাদেরকে মারে মারধর করে পেটে দেয়।
ওই পাড়া দিয়ে যাতায়াতের মাধ্যম হলো একটিমাত্র গ্রামীণ কাঁচা রাস্তা। গ্রাম থেকে প্রায় দেড় দুই কিলোমিটার দূরে রয়েছে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা ও হাটবাজার। উক্ত পাড়ায় বসবাস করেন প্রায় শতাধিক পরিবার। তাদের প্রধান পেশা হলো কৃষি। আর এই কৃষিপণ্য নিয়ে পাড়াপাড়ে রাস্তার পাশে অনেকের জমি থাকলেও রাস্তা কেটে যাতায়াতের অনুপযোগী করে দেয়। এলাকাবাসীরা অভিযোগ করে বলেন,
হাঁটির পাই না, আস্তা মানুষ কাটে, এখন ওই হাফেজ কাটে, দুল কাটে, কাটি এলে আস্তা শেষ করে আমরা হাঁটাহাঁটি করিও পারি না, আমরা কোনো চলাচলে করে করে পারি না।
অনেক ছাত্রছাত্রী পড়ালেখার জন্য স্কুল কলেজে যেতে বড় বিপাকে পড়তে হয়। এ সময় তাদের অশ্লীল ভাষায় গালিগালাজ সহ প্রাণনাশেরও হুমকি দেয়। এমনকি কোনো জরুরি রোগী নিয়ে চিকিৎসা সেবা নিতে গেলে পড়তে হয় পরণাপন্ন বিপদে। রাস্তাটি রক্ষার জন্য মিনারুল ইসলাম বাদী হয়ে সাইফুল ইসলাম দুলাল, রহিদুল ইসলাম দুলু, শেফালি বেগম ধৌলি ও সালমা বেগমের বিরুদ্ধে ডিমলা থানায় একটি লিখিত অভিযোগ দাখিল করেন।
স্যার, এটা বল পুরানা রাস্তা, বুঝছেন, একটা ড্রেন ছিল, এই ড্রেনটা মোটা করে বাঁধিয়ে নিছি, নিয়ে চলাফেরা করছি। এখন ওমায় যে ভাই ভাই কিরকির বাজিয়া এখন কাটি নিয়ে আমাকে এখন যাবার দেয় না, ছেলে মেলে ঘর করে লেখাপড়া করে দেয় না।
শিক্ষার্থীরা বলেন,
আমাদের এই রাস্তাটা চাই, আমাদের আমাদের এই রাস্তাটা না হলে আমাদের চলাফেরা হয় না, আমরা স্কুলে যেতে পারি না। আমাদের আজকে ফাইনাল পরীক্ষা ছিল, আমরা স্কুলে ফাইনাল পরীক্ষা দিতে গেছিলাম, কিন্তু আমাদের যেতে দেয় না। ওখানে নাটি দিয়ে আমাদের এদিক ঝ্যাংড়ে ফেলে দিছে।
ছাত্র আন্দোলনের বাংলাদেশে যাতায়াতের রাস্তা বন্ধ করে পড়ালেখার ব্যাঘাত ঘটাতে পারে না। এ বিষয়ে ডিমলা থানা এসআই ভীষ্ম কুমার রায় বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে মামলা হলে ব্যবস্থা গ্রহণ করা হবে।
ছাত্র আন্দোলনের দেশে রাস্তা বন্ধ করে কাউকে পড়ালেখায় ব্যাঘাত ঘটাতে দেব না।
রাস্তাটা বহু পরিবার এখানে আসি, আমরা ভুট্টে বাট্টি নিয়ে যেতে পারি না, ঘাট করে উবে নিয়ে নাগে নিয়ে ওই আধ ঘাড় ফের ভ্যানত ভরে নাগে, সে রাস্তাটা আমাদের কাটি ফেলাইছে। এখন আমাকে যাইতে দেয় না, সোয়ার খান লেখাপড়া করেছে, যায় যায় স্কুল যায়, তাকেও আটক করে ফেলায়, ডাঙ্গায় মারে, ঘাড় পাখি দেয়, এইরকম বহু অত্যাচার লাগাইছে, বুঝছেন।
আর ওদের বাচ্চাদের সমস্যা হয়, মাদ্রাসা স্কুল যাওয়ার খুব আমার সমস্যা, ওদিকে যেতে দেয় না। আর যারা ওদের পাশাপাশি ধান আবাদ আছে, ধান ক্ষেত নিয়ে গিয়ে সময় আর ওর চেকার খুলে দিছে। আর খোলা মানে চেকার খোলার পর বাচ্চারা স্কুল যাবে, ওদেরকে নাড়ি ধরি বসে বাচ্চাদেরকে ডাঙ্গে বার করে দিছে।
আমাদের এই রাস্তাটা দরকার। আমাদের কৃষিজীবী লোক, আমাদের সব ভুট্টা ফাট্টি ধান চাল যেগুলো লাগে সব ঘাড়ে করে নিয়ে ওই জায়গায় নাকি গাড়ি তুলতে হয়। এদিকে কোনো রাস্তায় গাড়ি আসে না। আমাদের রাস্তায় রাস্তাটাকে কাটিয়ে শেষ করে দিছে।
আদাব, আমি এখানকার একজন শিক্ষিকা উত্তর ঝিনাইগাছা চাপানি। আমার প্রোগ্রামের নাম হচ্ছে দেশ শিশু নিকেতন। এখানকার রাস্তা নিয়ে সমস্যা, বাচ্চারা এই রাস্তা দিয়ে চলাচল করতে পারে না, কারণ এরা বাধা দেয় এবং এদের বর্ষাকালে যাতায়াতের খুব সমস্যা হয়। বর্ষা।